ব্লু বার্লেস, যে কালারটা খুবই খুবই রেয়ার কালার, আপনারা দেখতে পাচ্ছেন। ডান দিকে যেটা আছে এটা হচ্ছে মাদি, বাম দিকে যেটা আছে এটা হচ্ছে আপনার নরকবুতর। একটা সময় ছিল এই মুরারসেল কবুতর শুধু ছবিতে দেখা যাইতো। একদম কত রাখবেন পেটটা? একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো করে দেন।
দর্শক বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকায় ওয়ার্ল্ড ওয়াইড সবচাইতে সুন্দরী পটার বলা হয় ম্যাকপাই পটার কবুতরকে, আপনারা দেখতে পাচ্ছেন। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, mobile zero one nine three six four three two three zero nine. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও নিয়ে ফরহাদ ভাইয়ের কবুতরের খামারে। তো আপনারা দেখতেই পাচ্ছেন হাই কোয়ালিটির সকল কালেকশন নিয়ে সাজানো আজকের ভিডিওটি, আশা করছি সম্পূর্ণ দেখবেন। দর্শক বন্ধুরা, যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। তো কবুতরগুলো দেখাবো দরদাম সহ, তার আগে চলুন আমরা সরাসরি ফরহাদ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ফরহাদ ভাই কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। আমার দর্শক অবশ্যই ভালো আছে।
অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, আপনার প্রশ্নের উত্তর অবশ্যই দর্শকরা দিবে। তো ইনশাল্লাহ দর্শকদের সাথে আমাদের আন্তরিকতা এবং সম্পর্ক আসলে মিষ্টি করা দরকার ইনশাল্লাহ।
জি ভাইয়া, জি
তো সম্পর্ক তো মিষ্টি হবে কম দামে।
জি অবশ্যই।
আজকে দামটা কিরকম থাকবে ইনশাল্লাহ?
আসলে দর্শকদের একটা কথা আমার বলার আছে যে দশটা ভিডিও দেখছেন, দশটা ভিডিও যদি কম মনে হয়, ভালো কবুতর মনে হয়, অবশ্যই কিনবেন আমার কাছ থেকে।
অবশ্যই অবশ্যই, আসলে কম দাম শুধু দিলেই হবে না, সাথে কোয়ালিটিটা আমাদেরকে মেনটেন করতে হবে এবং সার্ভিসটা গুড দিতে হবে।
না না না, জি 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 ভাইয়া,
কম দামে অসুস্থ দিলেন, ডিম বাচ্চা করলো না, ওইটাতে তো কোনো লাভ নাই।
না না, কোনো লাভ নেই, না না না,
কাজেই অবশ্যই অবশ্যই আমাদের যারা রেগুলার খামারি তাদের থেকে কবুতর নেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ সবসময় গুড সার্ভিস পাবেন। আর যে কোনো সমস্যা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
জি ভাইয়া অবশ্যই, জি
ফরহাদ ভাই, আপনার এখানে যদি কেউ আইসা নেয় কবুতর, তার জন্য ভাই স্পেশাল ডিসকাউন্ট রাখেন নাই?
জি অবশ্যই।
আছে
প্রতি পেয়ারে যে দাম দেওয়া আছে দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে প্রতি পেয়ারে।
প্রত্যেক জোড়ায়, মানে কেউ আইসা দশ জোড়া নিলে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
জি দশ জোড়া নিলে দুই হাজার টাকা আরো বেশি ডিসকাউন্ট থাকবে তার জন্য।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসার ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন,
ভাওয়াল মির্জাপুর গাজীপুর সাত নম্বর, phone number zero one seven one zero eight two seven five four nine, imo WhatsApp bKash Nagad একই নাম্বার। কোনো না কোনো পেয়ার পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে তার নাম্বার থেকে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন।
চাইলে ভিডিও কলে দেখে শুনেও নিতে পারবে।
জি
তো ফরহাদ ভাই, আমরা ইনশাল্লাহ কালেকশন দেখাই।
জি ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আজকে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক চমৎকার দুই জোড়া শার্টিং কবুতর আছে একসাথে। তো দুই জোড়া কবুতর কিন্তু দুইটা কালারের, আপনারা দেখতে পাচ্ছেন। এটা ঝর্ণা শার্টিং, দুই দুই জোড়াই তো ঝর্ণা শার্টিং।
না ভাই এটা বেবি আছে তো, খেয়াল করে দেখেন, এই মাঝখানেটা হলো বেবি, সেলসা করতে হয় বেবি, আর হ্যাঁ এটা হলো বাপ মাও, কিন্তু বাচ্চাগুলো আছে মায়ের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদম জিরো পরের। আচ্ছা, মায়ের মতো আসছে বাচ্চা। আর এই বাপটার কালারটা একটু হচ্ছে আপনার ডিপ কালার, তবে সবগুলোই ঝর্ণা শার্টিং দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি জি
বাচ্চা সহ ফুল একটা প্যাকেজ।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো ইনশাআল্লাহ আজকের আমাদের প্রথম জোড়া দর্শক, কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক চমৎকার আছে। বিশেষ করে বাচ্চা দুইটার যে কালার আসছে একদম আলহামদুলিল্লাহ একদম গর্জিয়াস কালার কিন্তু আসছে, দেখেন আপনারা।
একবারে সেম টু সেম।
ফরহাদ ভাই, এই এই বাচ্চাগুলো কি ভাঙিয়ে সেল হবে নাকি ফুল Full family package?
জি না না ফুল ফ্যামিলি ভাই। জি ভাই একদমই থাকবো পঁচিশশো টাকা।
কত টাকা দাম চাইতেছেন? পঁচিশশো টাকা থাকবে একদম, দামাদামি করা যাবে না, এইটাই লাস্ট প্রাইস।
জি না ভাইয়া। জি
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা বাচ্চা সহ নিতে পারবেন পঁচিশশো টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ চমৎকার আরো এক জোড়া কবুতর আছে এখানে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, নটটা বাম দিকে, মাদিটা ডান দিকে। তো মাদি কি ডিমে বসা নাকি ভাই?
জি ডিমে আছে।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই যে দেখেন কবুতর কিন্তু ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন নেই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি ভাই দিয়ে থাকে। তো একই সঙ্গে দুই দুইটা ডিম সহ সংগ্রহ করতে পারবেন। আর কবুতরের কালারটা দেখেন আপনারা, এটা হচ্ছে আপনার গ্রিজেল কালারের বিউটি, এটা হলো আপনার মাদি কবুতরটা। আর নর কবুতরটা তো দেখতেই পাচ্ছেন রেড পাইট কালার। তো যারা নিতে চান আগ্রহী ডিম সহ নিতে পারবেন ইনশাআল্লাহ, যোগাযোগ করবেন। ফরহাদ ভাই, এই জোড়াটার দাম চাইতেছেন কত ভাই?
জি ভাই। ভাই দুই হাজার টাকা
চাইতেছেন না একদম?
একদম পনেরোশো করে দেন।
একদম কত?
পনেরোশো ভাই।
মাত্র পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা, মাত্র পনেরোশো টাকায় ডিম সহ সুন্দর আর চমৎকার এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। ফরহাদ ভাই, এটা কি কবুতর ভাই?
ভাই শৌখিন কবুতর
এই যে দেখেন, আমি একটু হাড়িটা টান দিলাম, আপনারা সাইজটা দেখেন, কোয়ালিটি দেখেন। এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই, নর ডান পাশে মাদি বাম পাশে।
বাম পাশেরটা মাদি আর ডান পাশেরটা নর কবুতর। আগে পরে ডিম বাচ্চা করছে, এটা রানিং পেয়ার না?
হ্যাঁ ডিম বাচ্চা করানো পেয়ার। জি
তো দর্শক দেখেন আপনারা, কবুতর যদি পছন্দ হয়, ভালো লাগে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। এই জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
ভাই চাওয়া দাম তিন হাজার টাকা,
বেচা বিক্রি একদম পিন পয়েন্টে আসেন, পঁচিশশো টাকা একদম থাকবে।
পঁচিশশো টাকা একদম থাকবো। জি জি
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম থাকবে পঁচিশশো টাকা। একদম কাঁচা হলুদের মতো টকটকে হলুদ কালারের এক জোড়া কবুতর, ডিম বাচ্চা করা, রানিং আছে। পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি পৃথিবীর সবচাইতে ছোট জাতের কবুতর, শর্ট ফেস কবুতর। খুব সুন্দর দুই দুইটা পেয়ার আছে এখানে, একটা রেড কালার আর একটা হচ্ছে আপনার ইয়েলো কালার। তো ইয়েলো কালার দুইটা যে দুইটা, ওই দুইটা জোড়া তো, আর রেড কালার যে দুইটা আছে ওই দুইটাও জোড়া।
জি ভাই জি এটা জোড়া।
ফরহাদ ভাই, এই দুই জোড়াই কি রানিং ভাই?
জি ভাই রানিং ভাই। জি ডিম বাচ্চা করানো
ডিম বাচ্চা করছে আগে পরে? কোন জোড়াটা কিরকম দাম চাইতেছেন?
ভাই, যে জোড়া নাকি পনেরোশো করে ভাই।
একদম থাকবে দুই জোড়া নিলে ভাই পঁচিশশো টাকা।
ভাই দুই জোড়া নিলে পঁচিশশো ভাই, পঁচিশশো টাকা।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন, এক জোড়া নিলে পনেরোশো টাকা আর দুই জোড়া নিলেই থাকছে পাঁচশো টাকা ডিসকাউন্ট, মানে পঁচিশশো টাকার বিনিময়ে আপনারা সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে এই চমৎকার কবুতরগুলি সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। ফরহাদ ভাই, দুই জোড়ারই তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ, ফুললি রানিং, ডিম বাচ্চা করা।
হ্যাঁ রানিং ভাই, ফুললি রানিং। জি
দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, কালার দেখেন, গেট আপ দেখেন, দুই জোড়া কবুতর আছে ইনশাআল্লাহ। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। এই যে দেখেন সিঙ্গেল একটা জ্যাকোবিন কবুতর। এটা কি নর না মাদি ভাই?
মাদি ভাই।
এটা মাদি কবুতর।
জি
আচ্ছা দর্শক, এটা একটা মাদি কবুতর। তো যদি কারো সিঙ্গেল মাদি লাগে ব্ল্যাক জ্যাকোবিনের, যোগাযোগ করে মাদিটা সংগ্রহ করে। এই মাদিটার দাম কত?
ভাই, মাদি দাম পনেরোশো টাকা
এই মাদিটা পনেরোশো টাকা একদম থাকবে ভাই, একদম এক হাজার টাকা।
ভাই, এক হাজার টাকা করে দেন।
দর্শক বন্ধুরা, এক হাজার টাকায় এই জ্যাকোবিনের মাদিটা, এই জোড়াগুলো তো আগেই দেখাই দিচ্ছি, এই জ্যাকোবিনের মাদিটা আপনারা নিতে পারবেন একদম এক হাজার টাকার বিনিময়ে, রানিং মাদি। ফরহাদ ভাই, এটা কি কবুতর দেখাইতেছেন ভাই?
জি ভাই, লোডন কবুতর মহব্বত করতেছে।
লোটন কবুতর মহব্বত করতেছে।
জি, ডিম দেওয়ার সময় গেছে।
এটা কি ডিম দেওয়ার সময় হয়ে গেছে না?
জি ভাইয়া,
আচ্ছা তো দর্শক এই যে দেখেন, আমি কবুতরগুলো একটু লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখাই। দেখেন আপনারা পায়ের ফেদারগুলো দেখেন, আর কবুতরের যে বডি স্ট্রাকচার, ইভেন কবুতরের যে কালার কোয়ালিটি, আসলে একটা কবুতর দেখলেই বোঝা যায় যে কবুতরটা আসলে কীরকম কোয়ালিটিতে আছে। বর্তমানে যে কোয়ালিটি আর যে সাইজ এবং বডি স্ট্যান্ডিং পজিশন আপনারা দেখতে পাচ্ছেন, মানে একদম ইয়াং একটা পেয়ার। ইনশাল্লাহ আশা করা যাচ্ছে যে লং টাইম ডিম বাচ্চা করাইতে পারবেন। আর সচরাচর এটার যে পায়ের ফেদার আপনারা দেখেন, এত বড় বড় পায়ের ফেদারওয়ালা আপনার লোটন কবুতরগুলো কিন্তু খুবই কম পাওয়া যায়। পাওয়া যায় না এরকম না, পাওয়া যায় কিন্তু খুবই কম পাওয়া যায়। তো যাই হোক, এই পেয়ারটা লোটন যেহেতু ডিগবাজি দিবে তো
আমি ভিডিওতে অখন লুটে দেখাবো, আপনি যদি কন
লুটায় দেখেন, একটু লুটায় দেখান, যেহেতু বলছেন আমাদেরকে একটু দেখাইতে হবে দর্শকদেরকে অবশ্যই, কারণ লোটন কবুতর যদি না লুটে, এই যে দেখেন কিভাবে লুটাইতে হয়, ভাই কিন্তু দেখাই দিচ্ছে, দেখেন আস্তে, এই যে দেখেন মিসফায়ার, এই এই যে দেখছেন কিভাবে লুটে, তো খুব সুন্দরভাবে লুটে কিন্তু কবুতর।
হান্ড্রেড পার্সেন্ট লোড
তো আসলে ভাই পারফেক্টলি দেখাইতে পারে নাই আপনাদেরকে, কারণ ভাই হচ্ছে ওই ওইভাবে দিতে পারে নাই।
জায়গা ছোট তো। জি, জায়গাটা
তো যাই হোক, কবুতর আসলে দেখলেই বোঝা যায় লুটবে হান্ড্রেড পার্সেন্ট এবং ডিগবাজি কিন্তু দিচ্ছে, আপনারা দেখছেন। পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
একদম ভাই দুই হাজার, দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা, এটা লাস্ট।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো দর্শক মাত্র দুই হাজার টাকা আপনারা পাচ্ছেন লোটন কবুতর। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা মূলত লাহোরি কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা, লাহোরি ডান কালারের এক জোড়া লাহোরি।
স্পেন্সার ভাই।
এই যে দেখেন, এটা স্পেঞ্জেলটা না, এই যে দেখেন আমি নামাই দিলাম কবুতরটা, হাড়িটা সরাই দেই। দুইটা কবুতরের মার্কিংটা আলহামদুলিল্লাহ অনেক চমৎকার, একই সঙ্গে কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। মাগার কবুতরটা একটু ময়লা হওয়ানে কবুতরটাকে একটু সুন্দর লাগতেছে কম।
জি, ডিম বাচ্চা করানো মা মাদি ইনপুটের ভাই।
দেখেন ডিম বাচ্চা করানো মাদিটা,
হ্যাঁ, ইনপুটের ট্যাগ আছে, আমি দেখাই দেবো চাইলে।
আচ্ছা আচ্ছা ইম্পোর্টেড ট্যাগ লাগানো আছে মাশাআল্লাহ।
জি,
দর্শক বন্ধুরা, মানে একদম সরাসরি ইম্পোর্টেড লাহোরি কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
এই যে দেন ডাবল ব্যান্ডের দুই হাজার উনিশের, যে নিব অবশ্যই দেখে শুনে নিব।
আচ্ছা, ডাবল ই ব্র্যান্ডের দুই হাজার উনিশের এই কবুতরের জোড়াটা ইনশাল্লাহ যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে সংগ্রহ করবেন।
জি
ফরহাদ ভাই, এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন ভাই?
জি চাওয়া দাম চার হাজার টাকা।
চাওয়া দাম চার হাজার, বেচা বিক্রি একদম কত?
জি জি ভাই একদম তিন হাজার পাঁচশো টাকা থাকবো।
একদম তিন হাজার পাঁচশো টাকা।
জি
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আপনারা নিতে পারবেন সাড়ে তিন হাজার টাকার বিনিময়ে। সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, যারা কোয়ালিটি চিনেন তারাই কিন্তু এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। আর কবুতর এটা ফিলব্যাক কবুতর একটা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন, ব্লুবার ফিলব্যাক, নটটা সামনে মাদিটা পিছনে না ভাই?
জি ভাই ফুল রানিং, হ্যাঁ ডিম বাচ্চা ওকে।
এই পেয়ারটাও তো ফুললি রানিং, ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ। এই যে দর্শক দেখেন, আমি কবুতরটা টান দিয়ে দেখাই আপনাদেরকে, একদম সুস্থ সবল এক জোড়া ফিলব্যাক। আর ফিলব্যাক কিন্তু খুবই এক্সক্লুসিভ কালেকশন আপনারা জানেন, কারণ সচরাচর ফিলব্যাক কালেকশনটা সবার কাছেই সবসময় পাওয়া যায় না। তো যারা হচ্ছে ফিলব্যাক প্রেমী আছেন তারা এই পেয়ারগুলো নিতে পারেন। ফরহাদ ভাই, এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন?
জি এটা ভাই তিন হাজার পাঁচশো টাকা চাওয়া
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না দর্শক বন্ধুরা, এটা একদম তিন হাজার টাকা।
না, একদম তিন হাজার।
তিন হাজার টাকা হলে ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে মুরারসেল কবুতর একটা জোড়া। দর্শক দেখেন, এই যে দেখেন, আমি আপনাদেরকে শেপটা দেখাই দিচ্ছি। খুব সুন্দর একটা কালেকশন এবং খুবই ইউনিক কালেকশন। কারণ আপনারা যারা ভিডিও দেখেন রেগুলার ওয়াইজ, আপনারা জানেন যে বাংলাদেশে আর কি মুরারসেল কবুতরটা এমন একটা কবুতর যে কবুতরটা আপনি সচরাচর ভিডিওতে পাবেন না।
জি
মানে একশো ভিডিও দেখলে হয়তো দু একটা ভিডিওতে দু একজন খামারের কাছে কিন্তু থাকে। তো ইনশাল্লাহ আজকে এই পেয়ারটি যারা নেবেন যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। ফরহাদ ভাই, আপনার মুরারসেল কি রানিং ভাই?
রানিং ভাই, ডিম বাচ্চা করা অবশ্যই।
ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কত টাকা দাম চাইতেছেন পেয়ারটা?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দর্শক বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন এই মুরারসেল কবুতরের জোড়াটি। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ডেনিশ কবুতর একটা জোড়া। দর্শক আপনারা দেখেন ব্ল্যাক ডেনিশ। দর্শক আমি আপনাদেরকে এদের গিয়ারগুলো যদি দেখাই, দেখেন একদম টকটকা লাল গিয়ার, একই সঙ্গে শুধু গিয়ার যে লাল এমনটা না, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সময় ডেনিশের ঠোঁটের আগাগুলো কিন্তু কালো হয়, কিন্তু এই জোড়াটা কিন্তু একদম ফুললি ফ্রেশ আছে, যাকে বলে একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। দেখেন হাড়িটা ডিম আছে নাকি এখানে?
না ডিম নাই, সম্ভবত পাঁচ মাদি।
ডিম নাই না? হাড়িটা একটু সরাই দেই, আপনারা দেখেন এটা মাদি না, মাদি হাড়িতে চলে যাচ্ছে।
জি
এই যে দেখেন এটা হচ্ছে আপনার নর, ফুললি রানিং জোড়া নাকি?
জি ভাই ডিম বাচ্চা করানো ভাইয়া,
আগে পরে ডিম বাচ্চা করছে ইনশাল্লাহ। কতদিন লাগতে পারে ভাই এটা ডিমে আসতে আবার?
আসলে বিশ দিন লাগতে পারে তারপর।
আচ্ছা, কিরকম দাম চাইতেছেন এই পেয়ারটা?
চাওয়া দাম তিন হাজার হাজার টাকা।
চাওয়া দাম তিন হাজার, একদম কত এই পেয়ারটার?
জি, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটি মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, কালার কম্বিনেশন দেখেন, গেট আপ দেখেন, নিতে পারবেন দর্শক। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। বন্ধুগণ আমার দেখতেই পাচ্ছেন এইটা ব্ল্যাক বিউটির একটা জোড়া। দেখেন এই যে এটা হচ্ছে আপনার নর কবুতর এবং হাড়িতে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। নর মাদি দুইটা কবুতরেরই শেপ আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো ইনশাআল্লাহ আমি নরটাকে মাদিটাকে একটু নামাই দেই হাড়ি থেকে। দেখেন আপনারা দুইটার গলার হাইট দেখেন, কালার কম্বিনেশন দেখেন, দুইটার পায়ে খামারি ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ, দুটোরই খামারের ট্যাগ আছে।
ফরহাদ ভাই, আজকের জন্য ভাই কত টাকা দাম চাইতেছেন ভাই এই পেয়ারটা?
জি ভাই, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা মাত্র।
জি,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন মাত্র তিন, ভাই একদম কত রাখবেন পেয়ারটা? একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো করে দেন।
দর্শক বন্ধুরা মাত্র পঁচিশশো টাকায় এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন বিউটি কারে কয়, কোয়ালিটি কারে কয়, দেখেন আপনারা দুইটা কবুতরের পায়ে খামারি ট্যাগ লাগানো আছে এবং শুধু
একটা হলুদ ট্যাগ, একটা কালো ট্যাগ, এটা চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই। একটা হলুদ একটা কালো, যে নিব অবশ্যই দেখে নিব
আচ্ছা আচ্ছা মানে যেটা দেখছে ওইটাই পাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এখানে চিন্তার কোনো কারণ নাই, আপনারা ভাইয়ের কাছ থেকে অনায়াসে এই কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার মাইন্ড ব্লোয়িং আরো এক জোড়া কালেকশন আছে। দর্শক বন্ধুরা আমার দেখেন কবুতর কারে বলে, কোয়ালিটি কারে বলে, কত প্রকার ও কি কি ভাই কিন্তু আজকে দিয়ে দিচ্ছে আপনাদেরকে। দেখেন খুবই চমৎকার একটা পেয়ার। স্ক্রিনে ডানে যেটা আছে এটা নর, বামে যেটা আছে এটা মাদি কবুতর। আর দর্শক এটা হচ্ছে আপনাদের হার্শিয়ান পোটারের একটা জোড়া। এটা কিন্তু ব্লু বার না, এটা ব্লু বারলেস, যে কালারটা খুবই খুবই রেয়ার কালার কবুতরের জগতে। যে কোনো কবুতর, যে কোনো কবুতর যারা পালে, যে কোনো ব্লাড লাইনে যারা কাজ করে, লাইক আপনি পোটার পালতে পারেন, বিউটি পালতে পারেন, প্রত্যেকেই চেষ্টা করে যে যাত্রা পালে ওই যাত্রার মধ্যে ইউনিক কিছু কালেকশন রাখার জন্য, নতুন কিছু কালেকশন রাখার জন্য। তো এই কবুতরটি আপনারা অনায়াসে সংগ্রহ করে রাখতে পারেন, because কবুতরটা একদম নতুন আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো দুই একবার ডিম বাচ্চা করছে এরকম না ভাই।
জি ভাই,
এই পেয়ারটা যারা নেবেন আগ্রহী যোগাযোগ করবেন। আর বলগুলো আলহামদুলিল্লাহ অনেক চমৎকার। ফরহাদ ভাই, এই পেয়ারটা ভাই ছোট্ট করে একটা দাম বলে দিবেন ভাই।
জি ভাই, এটা পাঁচ হাজার টাকা আমার চাওয়া দাম, পাঁচ হাজার টাকা।
চাওয়া দাম কত? এটা কি চাওয়াই থাকবে না একদম বলে দিবেন?
না, চাওয়াই থাকবো, যে নিবো আলোচনা করে নিতে।
চাওয়াই থাকবে। দর্শক বন্ধুরা এটা চাওয়া দামই থাকবে পাঁচ হাজার টাকা, একদম না, আলোচনার মাধ্যমে দামাদামি করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া পোটার কবুতর আছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মানে ওয়ার্ল্ড ওয়াইড সবচাইতে সুন্দরী পোটার বলা হয় ম্যাকপাই পোটার কবুতরকে, আপনারা দেখতে পাচ্ছেন। সেই ম্যাকপাই পোটার কবুতর আছে এখানে এক জোড়া, খুবই আনকমন আর ইউনিক একটা কালার আছে পোটার জোড়াটায়। আমি দেখা আপনাদেরকে, এই যে এই পোটারটা কিন্তু আপনার মাদি, ঠিক আছে, এটা মাদি আর এটা নর।
জি
ফরহাদ ভাই এই পোটারটার কালারটা কি ভাই?
জি, আসলে আমিও জানি না কি কালার, মোর ক্রিম বারের মতো লাগে সামনের দিকে।
আচ্ছা আচ্ছা, মানে কালারটা কিন্তু একদম আনকমন দর্শক দেখেন, এটা আগে পরে ডিম বাচ্চা করছে তো ইনশাল্লাহ, রানিং পেয়ার না?
জি ভাইয়া, হ্যাঁ, ডিম বাচ্চা করে রানিং জি
আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, আগে পর ডিম বাচ্চা করা রানিং আছে। পছন্দ হলে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারবেন। পা থেকে মাথা পর্যন্ত দেখেন, পায়ের ফেদারগুলো দেখছেন, একদম ভরপুর পায়ে ফেদার আছে এবং বলগুলো আছে, বাট এখন হয়তো বল ফুলাইতেছে না। আসলে
আলহামদুলিল্লাহ, ভালো, খারাপ না, ভালো আছে।
কবুতরগুলো আসলে মানে ওদের মন মন মানসিকতা অনুযায়ী তো ফুলায়, তো আসলে চাইলেই আর কি বল করে দেখানো যায় না।
হ্যাঁ না না
তো যাই হোক, যারা কবুতর চিনেন, বিশেষ করে পোটার কবুতর যারা পালেন, তারা হচ্ছে কবুতর দেখলেই বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কি আছে। ফরহাদ ভাই, এই পেয়ারটা কত টাকা রাখবেন ভাইজান?
ভাইয়া ভাই এই জোড়াটা চাওয়া দাম তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
চাওয়া দাম কত? চাওয়া দাম তিন হাজার, আর একদম পঁচিশশো টাকা করে দিচ্ছি।
জি পঁচিশশো টাকা করে দেন।
হ্যাঁ, আচ্ছা দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আপনারা নিতে পারবেন কত দাম?
জি
মাত্র পঁচিশশো টাকা ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, মুরারসেল কবুতর। এটা ব্ল্যাক মুরারসেল। দর্শক বন্ধুরা দেখেন, ছবির কবুতর। ছবির কবুতর এই কারণে বললাম, কারণ একটা সময় ছিল এই মুরারসেল কবুতর শুধু ছবিতে দেখা যাইতো, ভিডিওতে দেখা যাইতো, কিন্তু আসলে হাত দিয়ে বাস্তবে ধরা যেত না। অনেক ডিমান্ডেবল একটা কবুতর, সারা ওয়ার্ল্ড ওয়াইড অনেক জনপ্রিয় একটা কবুতর। বিশেষ করে ব্ল্যাক মুরারসেলটা বাংলাদেশে কিন্তু খুবই কম পাওয়া যায়, এটা কিন্তু অ্যাভেলেবেল না। আর এটা আমার মুখের কথা না, আপনারা বিভিন্ন চ্যানেলে, আমাদের চ্যানেলে বিভিন্ন খামারে ভিডিও দেখে থাকেন, আপনারা নিজেরাই একটু অ্যানালাইসিস করে দেখবেন যে কয়জনের কাছে এই কবুতরটা হচ্ছে সচরাচর থাকে। তো যাই হোক, যদি আপনার ভালো লাগে কবুতর, আপনার যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে একজোড়াই আছে, অ্যাভেলেবেল দেওয়া সম্ভব না, একজনই পাবেন। কাজেই যিনি আগ্রহী পেয়ারটার জন্য অবশ্যই অবশ্যই আগে আগে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে ভিডিও কলে আবারও দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। ফরহাদ ভাই, এই পেয়ারটা ডিম বাচ্চা করা রানিং ভাই, দুইটার পায়ে ট্যাগ লাগানো আছে মাশাআল্লাহ, দুইটাই সেম কালারের ট্যাগ লাগানো, বুঝতেই পারতাছেন হয়তো একই খাবার থেকে কালেক্ট করা।
জি জি ভাইয়া রানিং। হ্যাঁ খাবারটা খেলানো আছে
কীরকম দাম এই পেয়ারটার?
ভাই, এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি দুই হাজার করে দেন।
আচ্ছা, এটা কি একদম ভাই দুই হাজার? দর্শক বন্ধুরা, দুই হাজার টাকার বিনিময়ে আপনারা কিন্তু ব্ল্যাক মুরারসেল কবুতর নিতে পারবেন ফরহাদ ভাইয়ের কাছ থেকে, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ। তো আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক, এইটা হচ্ছে আপনার মূলত শেখর কবুতর একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন। ডান দিকে যেটা আছে এটা হচ্ছে মাদি, বাম দিকে যেটা আছে এটা হচ্ছে আপনার নর কবুতর। তো ফরহাদ ভাই, কবুতর এই জোড়াটা তো মল্টিং এ আছে না?
জি জি ভাই জি
মল্টিং চলতেছে ইনশাআল্লাহ, ফুল রানিং যেহেতু, মল্টিংটা ক্লিয়ার হয়ে গেলে ইনশাআল্লাহ আবার ডিম দিয়ে দিবে, হয়তো পনেরো থেকে বিশ দিন টাইম লাগতে পারে। তো কবুতর সুস্থ সবল আর ফুললি জেড স্প্রিং আপনারা দেখতে পাচ্ছেন, একদম হলুদ কালারে আছে। দুইটা কবুতরের চোখগুলো একদম স্টোন চোখের কবুতর দেখতে পাচ্ছেন। ফরহাদ ভাই, এই পেয়ারটার দামটা কিরকম চাইতেছেন?
জি দামটা ভাই চাওয়া দাম পঁচিশশো টাকা।
চাওয়া দাম পঁচিশশো, একদম কত?
জি জি দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা, অনলি ফর মাত্র দুই হাজার টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন এই ইয়েলো কালার শেখর কবুতরের জোড়াটা। জোড়াটা মল্ডিংয়ে আছে, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ এই মুহূর্তে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। ফরহাদ ভাই, কেমনে কি এগুলো কি কবুতর?
জি ভাই মুন্ডি কবুতর।
মুন্ডি কবুতর। রানিং এগুলা?
জি রানিং ভাই।
রানিং না?
জি
একটা মাক্সি কালার আর এইটা হচ্ছে আপনার হোয়াইট কালার। তো হোয়াইটের মধ্যে একটু টাইগার ভাব আছে হালকা পাতলা।
জি জি
তো দেখতেই পাচ্ছেন এই দুইটা জোড়া কি নর কোনটা মাদি কোনটা ভাই?
জি এই টাইগারটা নর, আর এই যে এটা হলো অরিজিনাল আসা, আপনার হলো অ্যান্ডালুশিয়ান থেকে আসা, চাইলে দেখে দিই মাদিরা, এটা অরিজিনাল অ্যান্ডালুশিয়ান থেকে আসা। লাইটটা তো আমি একটু দেখে দিই দর্শকদের। আসলে দেখান ঠিক না কম দামে কবুতর, যেহেতু এটা পুরোটাই অ্যান্ডালুশিয়ান আসা, এটা পুরো বডিতে অ্যান্ডালুশিয়ান থেকে মাদিরা আসা। কোনো ভাই যদি নিতে চায়, হ্যাঁ ডিম বাস ওকে আছে পেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ডিম বাচ্চা ঠিক আছে ইনশাল্লাহ। কত টাকা দাম চাইতেছেন পেয়ারটা?
ভাই চাওয়া দাম ভাই তিন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না, একদম কত?
জি ভাই তিন হাজার করে দেন, তিন হাজার টাকা, পঁচিশশো করে দেন আজকে
তিন হাজার টাকা। দর্শক বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকায় মুন্ডিয়ান পাচ্ছেন ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ, একদম সুপার অফারে মুন্ডিয়ান মাত্র পঁচিশশো টাকায়। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে আপনার স্ট্রেচার কবুতর একটা জোড়া, একদম টকটকে লাল। দেখেন আপনারা, লাল রঙের স্ট্রেচার কবুতর, রানিং পেয়ার ভাই, দুইটাই মাদি কবুতর।
ভাই। এটা জোড়া না জোড়া না মাদি।
দুইটা কি রানিং মাদি?
জি রানিং মাদি ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন দুইটা কবুতর আছে, দুইটাই রানিং মাদি কবুতর। তো যার যেই মাদিটা পছন্দ এবং ভালো লাগবে নিতে পারবেন। যদি এই মাদিটার কোয়ালিটি একটু ভালো ওইটার তুলনায়, তো ইনশাল্লাহ আশা করছি দামেও একটু তারতম্য থাকবে।
জি জি সামনেরটা। জি
মাদি এইটা কত আর ওইটা কত?
ভাই ওটা হইলো দুই হাজার টাকা একদম থাকবো।
একদম থাকবে দুই হাজার টাকা।
হ্যাঁ জি জি
ডান দিকে পিছনে যেটা আছে, সামনের দিকে বামে যেটা আছে, এটা কত?
এটা আপনার একদম পনেরোশো টাকা থাকবো।
এটা একদম পনেরোশো টাকা।
হ্যাঁ আর দুই পিস নিলে একই দাম থাকবো তিন হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, মানে দুই পিস নিলেও সেম দাম তিন হাজার পাঁচশো টাকা।
জি জি
এক পিস নিলে পনেরোশো আর দুই হাজার, দুই পিস নিলে পঁয়ত্রিশশো, একদম থাকবে। যার যেটা পছন্দ প্রয়োজন আর দুইটা লাগলেও যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। আসলে জোড়া তো জোড়া, মাগার দুইটা দুই কালার আপনারা দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে আপনার রেসিপি বিউটি আর একটা হচ্ছে আপনার ক্রিমবার বিউটি। তো ক্রিমবার বিউটিটা নর না মাদি?
জি ক্রিমবার মাদি, মাদি ভাই এটা।
মাদি। আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন, মানে একদম এক্সক্লুসিভ কালেকশন, মানে ক্রিমবার বিউটি কতটুকু এক্সক্লুসিভ যারা বিউটি নিয়ে কাজ করেন বিশেষ করে ক্রিমবার তারা জানেন। তো যাই হোক, জোড়াটা হলে কিন্তু পারফেক্ট হইতো। আর দুইটা দুই কালার, এটা নর না আর এটা মাদি।
জি ক্রিমবার মাদি
ভাই এগুলো কি সিঙ্গেল সিঙ্গেল দেওয়ার অপশন আছে?
আসলে অপশন আছে, নিতে পারবো।
নিতে পারবে আলোচনার মাধ্যমে ইনশাআল্লাহ।
জি
দর্শক যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, দামাদামি করবেন, নিতে পারবেন।
জি
আর জোড়াটা যদি কেউ নেয় ভাই কত টাকা রাখবেন?
আমি সিঙ্গেল করে দিই, এই ক্রিমবার মাদিটা দুই হাজার টাকা, ক্রিমবার মাদিটা দুই হাজার টাকা।
সিঙ্গেল নিলে ক্রিমবারের যে মাদিটা আছে ওইটা দুই হাজার টাকা।
জি আর নটটা দাম এক হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, আর রেসিপি নটটা এক হাজার টাকা।
আর জোড়াটা কেউ নিলে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
জোড়াটা কেউ নিলে মাত্র দুই হাজার টাকা, এক হাজার টাকায় ডিসকাউন্ট মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন, এই যে দেখেন মাত্র দুই হাজার টাকায় এই জোড়াটি আপনারা সংগ্রহ করে। আর নটটার গলাটা দেখছেন, একদম লম্বা গলার কবুতর, ঠিক আছে।
আর লম্বা বেশি
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। তো দেখেন আপনারা আগে কবুতরটার কোয়ালিটিটা আগে দেখেন, তারপরেই মূলত দাম দম বলবো ইনশাআল্লাহ। এখানে নর কোনটা আর মাদি কোনটা?
ভাই, নট ডাইনে যেটা ফুটবল যেটা, আর একটু মিস্টেক আছে যেটা, এটা বাদ, একটু লেজটা লম্বা আছে যেটা, এটা বাদ।
আর বা মাদিটা বামে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা দেখেন, মিস্টেক মানে কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এটা হলো মাদি আর এটা হলো নর।
জি জি
তো যেহেতু নরের কোয়ালিটিটা পারফেক্ট আছে, তো আশা করছি বাচ্চাও পারফেক্ট আসবে অবশ্যই।
জি, যেটা সত্যটা বলার চেষ্টা করছি।
তো যাই হোক, দেখতে পাচ্ছেন size, quality, get up, colour সব কিছু একদম ফ্রেশ আছে, পছন্দ করার মতো একটা পেয়ার। আসলে পছন্দ তো এক একজনের রুচি এক এক রকম, আমার পছন্দ হলে তো হবে না, দর্শক যিনি কিনবে তার পছন্দ হতে হবে।
জি
অবশ্যই পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করবেন। কীরকম দাম রাখবেন ভাইজান?
ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা একদম, মাত্র দুই হাজার টাকা।
জি ভাই দুই হাজার করে দেন।
দর্শক বন্ধুরা দেখছেন দুই হাজার টাকা কি দিছে ভাই, একদম চমক দিয়ে দিছে, মাত্র দুই হাজার টাকায় আপনারা নিতে পারবেন। দেখেন ভরপুর কোয়ালিটি, মাত্র দুই হাজার টাকায় নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং কবুতর।
জি ভাই,
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক পিস সিঙ্গেল কবুতর আছে। তো দেখতেই পাচ্ছেন আসলে আমরা যারা গত ভিডিওটা দেখছি ফরহাদ ভাইয়ের আমাদের চ্যানেল থেকে, তারা হয়তো জানেন যে এই সেম কোয়ালিটির আরও একটা নর ছিল ভাইয়ের কাছে। তো ওইটা ছিল মাদি আর এইটা হচ্ছে নর।
এটা ওটা মাদি ছিল, এটা নর।
তো আসলে ওই মাদিটা সিঙ্গেল সেল করছে ভাই, আবার এই নরটা আবার সিঙ্গেল আছে। তো যারা হচ্ছে নটটা নিতে চান আগ্রহী, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আসলে কি কবুতর আসলে সবাই সব কবুতর চিনে না এবং সবাই সব কবুতর নিতেও চায় না, সবাই নেয়ও না।
জি ভাই
যার যেটা পছন্দ হয় এবং প্রয়োজন থাকে সে সেটাই নেওয়ার চেষ্টা করে। তো যাই হোক, যেহেতু সিঙ্গেল কবুতর এটা বলে লাভ নাই, যার প্রয়োজন সেই নিবে, আমি জানি এটা। তো এই পেয়ারটা কীরকম দাম চাচ্ছেন এই সিঙ্গেল কবুতরটা?
সিঙ্গেল ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি এক হাজার করে দেন।
আচ্ছা আচ্ছা, এটা একদম ভাই মাত্র এক হাজার টাকা। আচ্ছা দর্শক, মাত্র এক হাজার টাকা।
জি
এটা ইরানি বারহমা, ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাই।
আর যদি কোনো পেয়ার একসাথে নেয় তার সাথে কিছু ডিসকাউন্ট অবশ্যই করা দেবো। কোনো পেয়ার একসাথে নিলে সিঙ্গেলটা বাদে আর দু এক পেয়ার নিলে কিছুটা ডিসকাউন্ট করা দেবো।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল একটা কবুতর। এটা হচ্ছে আপনার মুন্ডিয়ান কবুতর, একদম জেড ব্ল্যাক কালারের মুন্ডিয়ান। এটা নর না মাদি?
নর ভাইয়া।
নর।
জি টাকা অবশ্যই থাকবো,
এটা ডাক আছে, একটা মাদি দেন দেখি,
ছোট মাদি দিতে হ্যাঁ দর্শকদের, বড়
ও তো ভয় পাইতেছে।
আর রুচি লাগতেছে না ওটা, না লাগছে রুচিতে
আচ্ছা, ডাক শুরু হয়ে গেছে দর্শক, দেখেন একদম ভরপুর হিটে আছে এই কবুতরটাও। তো যারা জোড়া দেওয়ার জন্য আসলে সিঙ্গেল কবুতরকে মিঙ্গেল করার জন্য নর খুঁজতেছেন, একদম ইয়াং, মাত্র দশ পর কমপ্লিট হয়েছে মুন্ডিয়ানের এই নটটি আপনারা নিতে পারেন।
একদম নতুন, মাত্র দশ ফুট কমপ্লিট হয়েছে।
ফরহাদ ভাই, এই নটটার দাম কত?
জি নিয়ে নিন। দামটা ভাই চাওয়া দাম চার হাজার টাকা।
চার হাজার টাকা চাচ্ছেন, বেচা বিক্রি একদম কত?
জি, একদম তিন হাজার পাঁচশো টাকা থাকবে।
সাড়ে তিন হাজার টাকা থাকবে একদম। আচ্ছা দর্শক, এটা সাড়ে তিন হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। একদম মিচমিচে কালো, জেড ব্ল্যাক যেটাকে আমরা বলি, আর শাইনিং যে কালারটা আছে দেখেন।
আর এটা দেখে দিই আসলে এটা মাত্র দশ ফুট কমপ্লিট হয়েছিল, এটা দেখে দিই। এই যে কানি ফোটা উঠতেছে, যারা চেনে তারা বোঝে, অবশ্যই দেখে নিতে পারবেন। মাত্র দশ ফুট কমপ্লিট হয়েছে।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একদম ফুটবল। দেখেন, দেখছেন ফুটবল কারে বলে, একদম ভরপুর কোয়ালিটি। তবে দুইটা কিন্তু একদম ফ্রেশ কালার, এটা বলবো না আমি, দুইটাই সাইজের দিক থেকে যে কোয়ালিটি আছে আর যে গেট আপটা আছে একদম ইউ শেপের।
জি
আপনি সচরাচর এই কোয়ালিটির কবুতরগুলো কিন্তু খুব কম পাওয়া যায়। আর এটা হচ্ছে স্ট্রেচার, শৌখিন স্ট্রেচার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। দুই দুইটা নর না ভাই?
জি নর
দুইটাই নর আলহামদুলিল্লাহ, দুইটাই রানিং নর তো।
ইনপুটে ভাই দেখে দিব, ইনপুটের নরগুলা।
আচ্ছা আচ্ছা, দুইটাই ইম্পোর্টেড মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, এই দুইটা কবুতরই কিন্তু ইম্পোর্টেড কবুতর। সো এগুলো ডাবল ই ব্র্যান্ডের রিং লাগানো ইউরোপিয়ান কবুতর।
জি,
আমি আপনাদেরকে যদি একটু দেখাই, একটু ধৈর্য ধরে দেখেন আপনারা, দেখা কি যাইতেছে?
এই যে ডাবলি না নিলে আর কাছে নেই, সমস্যা কি?
আপনার আঙ্গুল দেখা যাইতেছে?
আঙ্গুল দেখা যাচ্ছে।
আমরা ভালোভাবে দেখাই দিই। হ্যাঁ, আপনি ধরেন একটু সময় নিয়ে আমরা দেখাই দিই।
হ্যাঁ, এটা সময় নিয়ে এই যে ডাবল ইভেন্ট।
এই যে দর্শক দেখেন আপনারা।
আর আপনার হলো এটা হলো মনে হয় সম্ভবত উনিশের, এই যে উনিশ,
আচ্ছা আচ্ছা, দুই হাজার উনিশের।
হ্যাঁ উনিশের,
আচ্ছা, দুইটাই তো সেম আলহামদুলিল্লাহ।
না সেম না, ওটা মানে সম্ভবত আঠারো সম্ভবত। আমি দেখাই দিলাম আমাদের অস্থির কবিতা, দুটোটা অস্থির, যেটা নর কবিতর যারা নিব একটু সময় না দেখাই দিলে। এটা হলো এই যে ডাবল ইভেন্টের, আপনারা করে দেখাই দেন, সবই ইউরোপিয়ান। এই যে এটা হলো আঠারোটা।
আচ্ছা, একটা আঠারোর আর একটা উনিশের।
জি
তবে কোয়ালিটির দিক থেকে কোনোটা কিন্তু কোনোটা চাইতে কম না।
সেম।
আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন আপনারা। ফরহাদ ভাই, তো উনিশের কত আর আঠারোর কত?
জি ভাই দাম দুটোটা সেমই, উনিশ আঠারো দাম সেমই, ওই দুটোর দাম থাকবো হ্যাঁ পঁচিশশো টাকা পার পিস।
সেম দাম না? পার পিস পঁচিশশো।
জি, দুটো নিলে তার জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, যে জায়গায় নেই।
আর দুইটা নিলে কত? মানে সারা বাংলাদেশ।
জি
এই দামটা একটু কমাই দেন তাহলে, কমাই দেন একটু।
কবে দেবো? যাও চার হাজার পাঁচশো করে দিলাম দুটো নিলে,
সাড়ে চার হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
যান ফ্রি দাও।
আচ্ছা তো দর্শক, সাড়ে চার হাজার টাকায় দুইটা কোয়ালিটি দেখবেন দর্শক, কোয়ালিটি, কারণ কোয়ালিটিতে কবুতর কথা বলে, কোয়ালিটি না হলে হবে না। কোয়ালিটি দেখেন, যে চিনবেন সে কিনবেন ইনশাল্লাহ।